নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কাতলা মাছের একটা রেসিপি শেয়ার করব। কাতলা মাছ আমরা সাধারণত ঝোল, ঝাল, পোস্ত দিয়ে বা ভাজা এইসবই খেয়ে থাকি। আজ আমি একটু অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা ভাত দিয়ে তো খেতেই পারেন, পোলাও, ফ্রাইড রাইস দিয়েও খেতে পারেন। বাড়িতে আসা অতিথিদের কিন্তু এইরকম মাছ রান্না করে খাওয়াতে পারেন। এখানে দেখুন আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। আমি রান্নাটা কাতলা মাছ দিয়ে করছি, আপনারা রুই মাছ দিয়েও করতে পারবেন। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মাছে কিন্তু হলুদ দেব না। এবার মাছের গায়ে লবণটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাছে দেখুন লবণ মাখানো হয়ে গেছে। এইভাবেই মিনিট 15 রেখে দেবো, তারপরে মাছটা রান্না করব। মাছের জন্য আমি মশলা রেডি করে নেব। তার জন্য এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি, 1.5 ইঞ্চি আদা কুচিয়ে নিয়েছি, 7 থেকে 8 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এটা একটা পেস্ট তৈরি করব। আর এখানে দেখুন নারকেলের দুধ নিয়েছি। এই রান্নাটা করতে কিন্তু নারকেলের দুধ হলেই ভালো হয়, তবে আপনাদের কাছে যদি নারকেলের দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা গুঁড়ো দুধও জলে গুলে ব্যবহার করতে পারেন। একটা নারকেল কুড়িয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দুধটা ছেঁকে বার করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা দেখুন খুব ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে কড়াইয়ের গায়ে তেলটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে লবণ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে ভেজে নেব। একবারেই আমি 4 পিস মাছ ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে মাছ ভাজবো না। দেখুন উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার এই মাছগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। খুব সহজ রান্না, একদমই সময় লাগে না করতে, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। কড়াইয়ের মধ্যে যে তেল রয়েছে এই তেলে বাকি রান্নাটা করব। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। এখানে আপনারা চাইলে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু কিন্তু আলাদা আলাদা করে দিয়েও মশলাটা ভালো করে কষিয়ে নিতে পারেন। আমি একবারেই দিয়ে দিলাম, তাহলে একবারেই মশলাটা কষানো হয়ে যাবে। বেশ কিছুক্ষণ দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই রান্নায় কিন্তু হলুদ ব্যবহার করা হয় না, তবে আপনার যদি ইচ্ছা হয় দিতে পারেন।
ভালো মতো কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য 1 চামচ লঙ্কা গুঁড়ো। আর এই রান্নায় কিন্তু আমি খুব বেশি ঝাল ব্যবহার করছি না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ বা স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। মশলাটা কষানোর জন্য এখানে আমি নারকেলের দুধটাই ব্যবহার করছি। নারকেলের দুধ দিয়ে যদি মশলাটা কষানো হয় তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। অল্প অল্প করে নারকেলের দুধ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে বাকি নারকেলের দুধটা সবটাই দিয়ে দিলাম। এই রান্নায় জল ব্যবহার করব না, এই নারকেলের দুধ দিয়ে রান্নাটা করে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝোল ফুটে উঠেছে। এবার ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি একটু চিনি। এই রান্নাটা একটু চিনি দিলে ভালো লাগবে খেতে। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাতলা মাছগুলো। সবকটা মাছ দিয়ে দিয়েছি। এবার মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনাটা খুলে মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম একটু ঘি। আপনারা চাইলে কিন্তু রান্নাটা তেল এবং ঘি দুটো মিশিয়েও করতে পারেন। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি গরম গরম মাছ সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি katla macher mouli। খুব সহজ রান্না, চটপট হয়ে যায়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। রোজকার একঘেয়ে ঝোল ঝাল খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে কিন্তু স্বাদ বদলের জন্য এরকম মাছের মৌলি রান্না করে খাওয়া যেতে পারে, খেতেও বেশ ভালো লাগে। আমার আজকের এই মাছের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।